তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো তোমাদের জন্য বলা যেতে পারে বড় সুসংবাদ। সম্ভবত এবছর থেকে এই যে তোমরা সেমিস্টারে পরীক্ষা দিতে চলেছ, এই বছর থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে আর কেউ সম্ভবত ফেল করবে না, কিংবা যদি কোনো কারণে অকৃতকার্য হয়েও যাও, তোমাদের এক বছর যে ইয়ার লস হতো, পরের বছর আবার পরীক্ষা দেওয়া লাগতো, এই ঝামেলা থেকে তোমরা চিরতরে মুক্তি পেতে চলেছ। কেন এই কথা বলছি সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। এবার তোমরা জেনে গেছো উচ্চ মাধ্যমিক পরীক্ষা দুটো ভাগে হচ্ছে, থার্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার। এই দুটো নাম্বার যোগ করে মার্কশিট তৈরি হবে। তার মানে 2-2.5 মাস পরেই রয়েছে তোমাদের থার্ড সেমিস্টার উচ্চ মাধ্যমিক এমসিকিউ পরীক্ষা। তারপর যেমন হয় তারও আবার 5-6 মাস পরে গিয়ে উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার বড় প্রশ্নের পরীক্ষা নেওয়া হবে। এখনো পর্যন্ত যে নিয়মটা চালু আছে, যদি তুমি কোনো কারণে থার্ড সেমিস্টারে অকৃতকার্য হও বা ফেল করে যাও, তোমার কিন্তু ফেল হবে না। কথার কথা, আমি একটা উদাহরণ দিয়ে বিষয়টা বোঝাচ্ছি। ধরো আমার বাংলাতে ব্যাক এসেছে আর ভূগোলে ব্যাক এসেছে, 5 নাম্বার আমি পাইনি, তাহলে আমি কি ফোর্থ সেমিস্টারে পরীক্ষা দিতে পারবো? অবশ্যই পারবে। ফোর্থ সেমিস্টারের পরীক্ষা মানে বড় প্রশ্নের উত্তর লেখা পরীক্ষা যখন তোমরা দেবে, ওই সময় যে কয়টি সাবজেক্টে তৃতীয় সেমিস্টারে তুমি পাশ করনি, সেই সাবজেক্টগুলি সাপ্লিমেন্টারি হিসেবে তোমাকে আবার দিতে হবে। সেবার তুমি পাশ করে গেলে পাশ হয়ে যাবে। এই পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল। এবার আসছে আসল টুইস্ট। কিন্তু সমস্যা এখনো যেটা রয়েছে, যদি কেউ ফোর্থ সেমিস্টারে ফেল করে যায়, তাহলে এই রকম সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার সুযোগ নেই, তাকে আবার এক বছর অপেক্ষা করতে হবে, এক বছর তার নষ্ট হবে। এই জায়গাতেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ভাবছে। তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দিয়েছে প্রায় 1.5 মাস আগে, ভর্তি প্রক্রিয়া সবে শুরু হলো 4-5 দিন আগে। তার মানে রেজাল্ট আউটের পরে একটা দীর্ঘ সময় পজ থাকে, তারপর গিয়ে আর কি কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু হয়। তো সংসদ অলরেডি ভাবনা চিন্তা শুরু করেছে এবছর থেকে, তোমাদের বছর থেকেই যদি এমনটা করা যায়, যারা কোনো কারণে ফোর্থ সেমিস্টার অর্থাৎ বড় প্রশ্নের যে পরীক্ষা হবে সেখানে কোনো একটি বা দুটি সাবজেক্টে অকৃতকার্য হবে, তাদের আর বছর নষ্ট করানো হবে না। ওই রেজাল্ট বেরোনোর 15 দিন কি এক মাসের মধ্যে তাদের দ্রুত পরীক্ষা নিয়ে যদি দেখা যায় তারা পাশ করেছে, তাদের পাশ করিয়ে দেওয়া হবে, তাহলে তারা সেই মার্কশিট নিয়ে কলেজেও ভর্তি হতে পারবে। এই যে সিদ্ধান্তটা আর কি সংসদ সভাপতি বা সংসদ ইতিমধ্যেই ভাবনা চিন্তা শুরু করেছে, যেমন তোমরা থার্ড সেমিস্টারে পাশ না করতে পারলে সাপ্লিমেন্টারি পরীক্ষা মানে সেই বছরই আবার ওই পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ, তেমনি ফোর্থ সেমিস্টারটাও যদি করে দেওয়া হয় তাহলে কি ভালো হবে? এ বিষয় নিয়ে তোমাদের মতামত অবশ্যই লিখে জানিও। আর একটা মতামত, সেটা হলো সামনেই পরীক্ষা, উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষার আগে মেরে কেটে 2 মাস মতো সময় বাকি রয়েছে। এর মধ্যে পরীক্ষা প্রস্তুতি শানিত করবার জন্য তোমরা কি বাংলার সাজেশন ভিডিও চাইছো? প্রতি বছর যেমন আমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সাজেশন ভিডিও পোস্ট করি, তোমরা বললে এবছরও বাংলার সাজেশন ভিডিও পোস্ট করবো। স্যার এবার তো এমসিকিউ এর পরীক্ষা, সাজেশন কি মিলবে? এই জায়গাতে আমি একটা কথা বলবো, শুধুমাত্র সাজেশনের উপর নির্ভর করে থাকাটা ঠিক নয়, অবশ্যই টেক্সট বই পড়তে হবে। তবে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সঠিকভাবে যদি তোমাদের সামনে উপস্থাপন করা যায়, সেটা তোমাদের কিন্তু অনেকাংশেই সাহায্য করবে। এতদিন যখন পুরোপুরি পরীক্ষা হতো, এমসিকিউ এসএকিউ বড় প্রশ্ন সব একসঙ্গে থাকতো, আরে আমাদের তো এমসিকিউ গুলো তখনও মিলতো। তো এবার এমসিকিউটা আলাদা করে নেওয়া হচ্ছে, তাই ভয়ের খুব একটা বিষয় নেই। তবে আমি একটা কথাই বলবো, যদি তোমরা এমসিকিউ এর ভিডিও চাও প্রত্যেকে কমেন্ট আর লাইকটা করো। এই ভিডিওর ফিডব্যাক দেখে আমি বুঝতে পারবো ভিডিওটা কত তাড়াতাড়ি পোস্ট করা দরকার। আর এখানে আর একটা কথা বলবো, আমি এমসিকিউ এর সাজেশন ভিডিও যদি দিই, তার মানে গোটা বছর বই না পড়ে শুধুমাত্র ওই ভিডিওর কটা পড়ে গেলেই তুমি সব কমন পেয়ে যাবে, এই মিথ্যে কথাটা আমি একেবারেই বলবো না। অন্যদের মতন আমার কাছে পড়ো তুমি সেরা হবে, তুমি আমার সৈনিক হয়ে যাবে, আমার নোট পড়লে তুমি এটা হয়ে যাবে, আমার বই পড়লে তুমি ফার্স্ট হয়ে যাবে, এগুলো আমি বলি না। যদিও এর অনেকগুলো বক্তব্যই কালের নিয়মে সত্যি বলে প্রমাণিত হয়েছে, তবে সে আলোচনাতে আমি যাচ্ছিও না। এটুকু বলতে পারি, তোমরা চাইলে এই সিরিজের ভিডিও আমি খুব তাড়াতাড়ি আনবো। প্রয়োজনে অন্য সাবজেক্টের স্যারেদের সঙ্গে কথা বলে অন্য সাবজেক্টেরও কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের পরীক্ষা প্রস্তুতিকে শানিত করবার জন্য এই বইটা তো রয়েইছে, Samrat Exclusive সাজেশন। বইটাকে অবশ্যই তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো। বইয়ের দু একটা জায়গাতে ছাপার কিছু মিস্টেক আমাদের নজরে এসেছে, তাই ঘাবড়ানোর কিছু নেই, সেটা আমরা সংশোধন করে তোমাদের জুলাই মাসের প্রথম সপ্তাহে পিডিএফ দিয়ে দেবো। কারণ অতি দ্রুত সিলেবাস জানানো, তারপর বই প্রকাশ করতে গিয়ে আমি দেখলাম প্রত্যেকটা কোম্পানির বইতেই এমসিকিউ এর উত্তর তো কেউ ভুল লেখেনি, সবাই ওই কত জায়গায় কোথাও খ পড়ে গেছে, কোথাও একটা আকার পড়েনি, কিন্তু কেন তোমরা ভুল পড়বে? যাতে কারোর ভুল না পড়া লাগে সেটাও আমি সংশোধন করে দিয়ে দেব। আজকের আলোচনাটা কেমন লাগলো আমাকে জানিও। আর আগামীতে বাংলার কোন গদ্য পদ্য বা কোন অংশ থার্ড সেমিস্টারের তোমরা আলোচনা চাইছো সেটাও আমাকে লিখে জানিও। আর ভিডিওটা পোস্ট করবার 24 ঘন্টা পর্যন্ত, মানে আগামী একদিন তোমরা যারা যারা কমেন্ট করবে সবার কমেন্টই আমি পড়বো। সবাই ভালো থেকো। Thank you very much.